আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আর চলে আসলাম লাইভে, তো আপনাদের সম্মুখে কিছু কথা বলবো। তো আজকে যে চ্যানেল থেকে আমি লাইভে চলে আসছি, এটা আমার নতুন একটা চ্যানেল। তো চ্যানেল পুরাতনই, আমি আজকে প্রথমবারের মতো লাইভে চলে আসছি এই চ্যানেল থেকে। আর এই চ্যানেলে কয়েকদিন যাবৎ কাজ করতেছি। তো এই চ্যানেলটা আমি কয়েকদিন আগে ক্রয় করেছি। তো আলহামদুলিল্লাহ, এখন থেকে নিয়মিত আমার ভিডিও পাবেন। আমি মাঝে মধ্যে আপনাদের সম্মুখে লাইভ করব, আমার লাইভ ভিডিও পাবেন, বড় ভিডিও পাবেন, তারপর রিয়াকশন ভিডিওগুলো নিয়মিত আমি করে থাকি, এগুলো পাবেন। তো আপনারা যে যেখান থেকে আমার লাইভ দেখবেন সবাই একটু সাড়া দেবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে লিখে যাবেন। তো আজকে যেহেতু এই চ্যানেল থেকে লাইভ শুরু করছি, তো আল্লাহর শুকরিয়ামূলক আপনাদের সম্মুখে একটি গজল পরিবেশন করব। তো আপনাদের কাছে কেমন লাগে গজলটি অবশ্যই আপনারা কমেন্টে লিখে যাবেন। শুকুর গুজার করি আল্লাহ, সব তোমারি দান আল্লাহ, সব তোমারি দান। শুকুর গুজার করি আল্লাহ, সব তোমারি দান আল্লাহ, সব তোমারি দান। না চেয়ে পেয়েছি তোমার, না চেয়ে পেয়েছি তোমার দয়ায় ফুরান আল্লাহ, সব তোমারি দান আল্লাহ, সব তোমারি দান। শুকুর গুজার করি আল্লাহ, সব তোমারি দান আল্লাহ, সব তোমারি দান। এই সবুজের মাঠ বনানি, তৃষ্ণাতে পাই শীতল পানি, ফুল ফসলের জগৎ খানি দিলে মেহেরবান। এই সবুজের মাঠ বনানি, তৃষ্ণাতে পাই শীতল পানি, ফুল ফসলের জগৎ খানি দিলে মেহেরবান।
ফুল ফসলের জগৎ খানি, ফুল ফসলের জগৎ খানি, ফুল ফসলের জগৎ খানি দিলে মেহেরবান আল্লাহ, সব তোমারি দান আল্লাহ, সব তোমারি দান। শুকুর গুজার করি আল্লাহ, সব তোমারি দান আল্লাহ, সব তোমারি দান। না চেয়ে পেয়েছি তোমার, না চেয়ে পেয়েছি তোমার দয়ায় ফুরান আল্লাহ, সব তোমারি দান আল্লাহ, সব তোমারি দান। শুকুর গুজার করি আল্লাহ, সব তোমারি দান আল্লাহ, সব তোমারি দান, সব তোমারি দান আল্লাহ, সব তোমারি দান। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি। আল্লাহ যা কিছু নিয়ামত দান করছে আসলে শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। তো সবাই বেশি বেশি আল্লাহর শুকরিয়া আদায় করবেন। তো আল্লাহ যে হালে রাখে, যে অবস্থায় রাখে, সব কিছু আল্লাহর ইচ্ছা। আল্লাহ চাইলে আমাদেরকে অনেক বাজে অবস্থায় রাখতে পারতো, অনেক খারাপ অবস্থায় রাখতে পারতো। তো আজকেও ভূমিকম্প হয়েছে, তো অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তো আল্লাহর রহমতে আমাদের কোনো কিছু হয়েছে না। যাদের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই সবাই আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করবেন। সবাই আলহামদুলিল্লাহ লিখে যাবেন কমেন্টে। তো আজকে আমি আমার প্রথম লাইভ করলাম। তো আপনাদের কাছে আমার কথাবার্তাগুলো কেমন লাগলো, যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আপনারা পরামর্শ দিয়ে যাবেন। তো আসলে আমি এই ইউটিউব জগতে আমি নতুন, তো আমার মাত্র 2000 সাবস্ক্রাইব আছে এই চ্যানেলটিতে। তো সবাই একটু বেশি বেশি আমার জন্য ভালোবাসা দিবেন এবং দোয়া করবেন এবং পাশে থাকবেন। আমার ভিডিওগুলো নিয়মিত দেখবেন। যারা ইউটিউবে বেশি বেশি ভিডিও দেখেন, ইউটিউব পছন্দ করেন, হ্যাঁ, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সবার প্রতি অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা থাকবে। তো কি বলবো, তো আমার লাইভ ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই comment করে জানাবেন। আর আমি একটু গজল গেয়ে শোনাইলাম, তো গজলটা আপনাদের কাছে কেমন লাগলো comment করে জানাবেন। তো এখন আপনাদেরকে আরও একটি সঙ্গীত গেয়ে শোনাবো, বর্তমানে খুবই ভাইরাল, তো টিকটক ভাইরাল, সব জায়গাতেই ভাইরাল, মনমাঝি খবরদার এই গানটা তো আপনাদের কাছে গিয়ে একটু শোনাবো।
পিছন ফিরা চাইয়া দেখো রে মন মাঝি রে, বেলা ডুইবা যায় রে মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেরে না, আমার নৌকা যেন ডুবে না মন মাঝি খবরদার। 3.5 হাত নৌকার খাঁচা মন মাঝি রে, গণ গণ জুড়া। 3.5 হাত নৌকার খাঁচা মন মাঝি রে, গণ গণ জোড়া। সেই নৌকা খান বাইতে আমার তো মন মাঝি রে, হার হইল গোরা রে মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেরে না, আমার নৌকা যেন ডুবে না মন মাঝি খবরদার, মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেরে না, আমার নৌকা যেন ডুবে না মন মাঝি খবরদার। তো আলহামদুলিল্লাহ, তো আজকে প্রথম লাইভ করলাম, তো দেখি আপনাদের কীরকম রেসপন্স পাওয়া যায়। তো সবাই আমার জন্য দোয়া করবেন আর সকলে ভালো থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।